নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দোকানের চাইতেও সেরা স্বাদের নিকুতি মিষ্টি বা খেজুর মিষ্টি। তবে আজকের এই খেজুর মিষ্টি বা নিকুতি মিষ্টিগুলো তৈরি হবে মাত্র এক কাপ আটা দিয়ে। কোনো রকম ছানা, দুধ, ক্ষীর কোনো কিছুরই কিন্তু ঝামেলা পড়বে না। মাত্র এক কাপ আটা দিয়ে এই দারুণ স্বাদের নিকুতিগুলো তৈরি করে দেখাবো। বিশ্বাস করুন, এই আটার তৈরি নিকুতিগুলো বানানোর পরে আপনি নিজেও অবাক হয়ে যাবেন, এতটা অপূর্ব খেতে হয়। দোকানের চাইতেও কিন্তু দারুণ খেতে লাগে। রেসিপিটা সম্পূর্ণ দেখুন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো সবার প্রথমেই আমি একটা ছোট্ট চায়ের কাপে মাপ করে এক কাপ পরিমাণে আশীর্বাদ ব্র্যান্ডের যে আটাটা হয় সেটাই কিন্তু নিয়ে নিলাম। অবশ্যই এই আটাটাকে একটা কাপের বা বাটির মধ্যে মেপে নেবেন। এবার সেই একই কাপের মাপ করে দেখুন হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ আটার জন্য আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিচ্ছি। আপনারা চাইলে এক কাপ গুঁড়ো দুধ দিতে পারেন এক কাপ আটার জন্য, তবে হাফ কাপ দিলেও কিন্তু পারফেক্ট টেস্ট আসবে। এবার ফ্লেভারের জন্য দিয়ে দেবো কিছুটা এলাচ পাউডার। চারটে এলাচের দানা বার করে আমি গুঁড়ো করে এখানে দিয়ে দিলাম। এবার আমি দেব বেকিং সোডা। বেকিং সোডাটা একটা চামচের মধ্যে কিছুটা তুলে নিলাম, এখান থেকে দুই চিমটে মতো দিয়ে দেব। এর থেকে বেশি কিন্তু দেব না, খুব বেশি দিলে মিষ্টিগুলো ভাজার সময় ভেঙে যাবে। আর বেকিং পাউডার কিন্তু দেবেন না, বেকিং সোডা দিতে হবে। এবার সমস্ত কিছু একসঙ্গে একটু মিশিয়ে নেব। তো আজকের মিষ্টিটা একদম পারফেক্ট তৈরি করার জন্য কিন্তু অবশ্যই এখানে উপকরণগুলো একদম সঠিক দিতে হবে। তো একটু মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণে ঘি। তো অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার, কারণ যেহেতু আটা দিয়ে মিষ্টিটা তৈরি করছি, আটার কিন্তু নিজস্ব একটা গন্ধ থাকে, সেটা চলে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু ঘিটা দেবেন। রান্নার তেলটাও দিতে পারেন, তবে ঘিটা দিলে টেস্টটা বেশি ভালো লাগবে। তো হাতের সাহায্যে একটু ঘষে ঘষে বেশ কিছুক্ষণ ধরে দেখুন ময়াম দিয়ে নিলাম, ঠিক এই রকম দেখতে লাগবে। তো এবার কিন্তু আটাটাকে মেখে নেব। আমি জল দিয়ে মেখে নিচ্ছি, একদম সহজভাবে আপনাদের সাথে মিষ্টির রেসিপিটা শেয়ার করছি। তো আপনারা জলের জায়গায় দুধটা নিতে পারেন, অনেক সময় দুধটা থাকে না, এইভাবে জল দিয়ে মেখে নেবেন। তো জলটা দেখুন একদম অল্প অল্প কিন্তু দিতে হবে, খুবই সাবধানে, কারণ এখানে গুঁড়ো দুধ আছে, খুব সহজেই মিশ্রণটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে দেখবেন এরকম একটা স্টিকি do তৈরি হবে, একদম হাতের মধ্যে লেগে লেগে যাবে, মাখতে অনেকটাই অসুবিধা হবে। আর এখানে যতটা নরম করে মাখবেন মিষ্টিগুলো ততটাই সফট হবে। বেশ কিছুক্ষণ দেখুন মেখে নিয়েছি, আর কেমনভাবে মেখেছি আপনারা দেখেছেন হাতের সাহায্যে। তো দেখুন একদম স্টিকিভাবে এটাকে তৈরি করে নিয়েছি। এবার এই অবস্থাতে এটাকে আমি রেখে দেব জাস্ট পাঁচ মিনিট। পাঁচ মিনিটে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। জলের পরিমাণটা দেখিয়ে দিচ্ছি, দেখুন মোটামুটি এক কাপ পরিমাণে জল লেগে গিয়েছে, তো দু চামচ মতো জল কিন্তু পড়ে আছে। তো পাঁচ মিনিট মতো আমি রেস্টে রেখেছিলাম। এখন হাত দিলে দেখবেন হাতের মধ্যে কিন্তু ডোটা একটুও লেগে যাবে না। এরকম অবস্থাতে আবারও হাফ চামচ পরিমাণে ঘি নিয়ে নিতে হবে। তো ঘিটা নেওয়ার পরে খুব ভালোভাবে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন কতটা নরম করে এটাকে আমি মেখেছি।
যতটা নরম করে মাখা হবে ততটাই কিন্তু এই মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হবে। আর আপনাদের কিন্তু ভিডিওটা স্কিপ না করেই দেখাচ্ছি, দেখুন এইভাবে জাস্ট হালকা হাতে একটা ডোয়ের মতো মেখে নেবেন। খুব একটা চেপে মাখবেন না, হালকা হাতে দেখবেন মাখতে মাখতে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর অবশ্যই ঘিটা দিয়ে মাখতে হবে এই সময়। তো দেখুন আবারও দেখিয়ে দিচ্ছি, একদম নরমভাবে মেখে নিতে হবে। তো ডোটা রেডি। এখন আমি নিকুতি মিষ্টি শেপ দিয়ে দেবো। হাতের মধ্যে খুব ভালোভাবে ঘি মাখিয়ে নিলাম, তাতে মিষ্টিগুলো বানাতে সুবিধা হবে। আর এই সময় কিন্তু মিষ্টিগুলো সাইজে অনেকটা ছোট বানাবেন, কারণ যখন ভাজা হবে তেলের মধ্যে অনেকটা এগুলো ফুলে বড় হয়ে যাবে। তো দেখুন নিকুতি মিষ্টি ঠিক এরকমই দেখতে হয়। আমি একটা বানিয়ে নিলাম। তো চলুন আরও একটা বানিয়ে নেব। আর খুব ছোট ছোট করে লেচিগুলো কাটবেন আর তারপরে বানিয়ে নেবেন। তো বন্ধুরা, আটার তৈরি জিলাপি, পান্তুয়া বা ল্যাংচা সমস্ত রেসিপি কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্কটা শেয়ার করা থাকবে। তো দেখুন কতগুলো নিকুতি মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এখন এই নিকুতি মিষ্টিগুলোকে ভেজে নেব। নিকুতি মিষ্টিগুলো ভাজার জন্য তেলটা আমি আগে থেকে কিন্তু গরমে বসিয়েছিলাম। তেলের গরমটা বুঝতেই পারছেন, কুসুম গরমের থেকে হালকা একটু বেশি গরম হবে, মানে হাত দিয়েও কিন্তু গরমটা সহ্য করা যাবে এরকমই গরম করে নিয়েছি। মিষ্টিগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এভাবেই ছেড়ে দেবেন, গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে থাকবে। এরপরে কড়াইটা ধরে নাড়িয়ে দেবেন। মিষ্টিগুলো কিন্তু অটোমেটিক ওপর থেকে ভেসে উঠবে আর অনেকটা ফুলে যাবে। প্রথমেই বলেছিলাম ছোট ছোট বানিয়ে নিতে, কারণ এই সময় অনেকটা ফুলে যাবে মিষ্টিগুলো। তো যখন দেখবেন মিষ্টিগুলো একটু শক্ত হয়ে গিয়েছে আর অনেকটা ফুলে গিয়েছে, তখন থেকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে নিকুতির যেমন কালার হয় সেরকম কালার করে ভেজে নিতে হবে। আর এই মিষ্টিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে লো ফ্লেমে, একদমই কিন্তু ফ্লেমটা বাড়াবেন না, লো ফ্লেমে কিন্তু ভেজে নেবেন। আর এখন দেখতেই পাচ্ছেন যে মিষ্টির যে পারফেক্ট একটা কালার সেটা কিন্তু চলে এসেছে। এখন তেলটা ভালোভাবে ঝরিয়ে নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু আর কালার করব না, কারণ রসে দেওয়ার পরে এই মিষ্টির কালারগুলো অনেকটা চেঞ্জ হয়ে যাবে। মাত্র এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নিকুতি মিষ্টি তৈরি হয়ে যাবে। তো মিষ্টিগুলো ভাজার পরে সব শেষে আমি শিরা বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সেই একই কাপে করে চিনিটা নিলাম না, একটু বড় সাইজের কাপে করে এক কাপ চিনি নিলাম আর একই কাপে করে এক কাপ জল দিলাম। দুটো এলাচ ফাটিয়ে দিলাম ফ্লেভারের জন্য। একটু বড় কাপে করে নিলাম কারণ শিরার পরিমাণটা একটু বেশি হবে। আপনারা চাইলে সেই সেম কাপের দু কাপ চিনি আর দু কাপ জল দিয়ে শিরাটা তৈরি করতে পারেন, তাহলে একদম পারফেক্ট হবে। তো এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে জাস্ট আমি চিনিটাকে গলিয়ে নিলাম আর শিরাটা জাস্ট এখানে ফুটে উঠেছে, তখনই কিন্তু দিয়ে দিলাম ভেজে রাখা মিষ্টিগুলো। একদমই এখানে শিরা মোটা তৈরি হবে না, শুধুমাত্র চিনিটা গলে গিয়ে শিরাটা ফুটে উঠলে মিষ্টিগুলো দিয়ে এবার চাপা দিয়ে এটাকে কিন্তু এক মিনিট মতো আমি জাল করে নেব ফ্লেমটা লোতে রেখে। তো এক মিনিট মতো শিরার সঙ্গে মিষ্টিগুলো ফুটিয়ে নিলাম। এবার আমি এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, এতে মিষ্টির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিলাম। এবার এভাবেই চাপা দিয়ে রেখে দেবো প্রায় তিরিশ মিনিট মতো।
তো তিরিশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণে রস ছিল, আর একদম কিন্তু এখন রসটা কমে গিয়ে মিষ্টিগুলো নরম তুলতুলে হয়ে গিয়েছে, আর তার সঙ্গে কিন্তু ভীষণ বড় বড় সাইজের হয়েছে। এবার গরম অবস্থাতে আপনাদের একটা দেখিয়ে দেব যে কতটা নরম তুলতুলে আর রসটা কতটা ভেতর পর্যন্ত গিয়েছে। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের প্রথমে বলেছিলাম রসের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে, কারণ এটা আটার মিষ্টি, রসটা অনেকটা শুষে নেবে। তো এখন আমি মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন তো, এগুলো কি সত্যি আটা দিয়ে তৈরি হয়েছে? দেখে কিন্তু বিশ্বাসই হবে না। তো সত্যি কিন্তু আটা দিয়ে তৈরি হয়ে গিয়েছে দারুণ স্বাদের, দোকানের থেকেও সুন্দর বলতে পারেন নিকুতি বা খেজুর মিষ্টি। আর এই মিষ্টিগুলো যাকেই দেবেন সে কিন্তু আবারও একটা চেয়ে খাবে, আর বিশ্বাসই করবে না যে এগুলো বাড়িতে তৈরি করেছেন আটা দিয়ে। তাকে যতক্ষণ না আপনি বলবেন যে এগুলো আটার তৈরি মিষ্টি। তো দেখুন কতটা নরম তুলতুলে, আপনারা দেখেই বুঝে নিতে পারছেন, আর ভেতরটা কতটা রসালো, দোকানের মিষ্টির থেকে কোনো অংশেই কম নয়। তো বন্ধুরা, বাড়িতে এতটা কম খরচে মাত্র এক কাপ আটা দিয়ে আপনাদের কিন্তু নিকুতি মিষ্টি আমি তৈরি করে দেখিয়েছি। শুধু তৈরি নয়, একদম পারফেক্ট তৈরি হয়েছে, পারফেক্ট টেস্ট তৈরি হয়েছে। তো বাড়িতে কোনো অতিথি আসলে আপনারা মিষ্টিটা এইভাবে তৈরি করে খাওয়াবেন, দেখবেন আপনার ভীষণ প্রশংসা করবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।